হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ধ্যাবেলায় যা খেতে ইচ্ছে করে বিট দিয়ে মুচমুচে একটা রেসিপি। তো দেখতে থাকো, একটা নয় সরি দুটো রেসিপি।
দেখো আমি বিট নিয়ে নিয়েছি, বিট দিয়ে আজকে রেসিপি বানাবো। তো তোমরা যারা খেতে চাও না, বাচ্চারা বলে বিট খাবো না, এরকম করে দিলে কিন্তু খেয়েও নেবে। তার জন্য আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু সামান্য নুন দিয়েছি আর কালো জিরে দিয়েছি, কটা গোটা জিরেও দিয়েছি, আর একটু জোয়ান হাতে ডলে দিয়েছি। ডলে দিলে কী হবে, গন্ধটা খুব সুন্দর হয়। খুবই সামান্য দিয়েছি। আর ময়ামের জন্য অবশ্যই একটু সাদা তেল দু চামচ মতো দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে এটাকে ময়াম দিতে হবে। আমরা তো সবাই জানি ময়াম দেওয়ার মানে হচ্ছে একটু মুচমুচে করা জিনিসটাকে, সেই জন্য ময়ামটা একটু যত বেশি দেবে তত বেশি মুচমুচে হবে, খাস্তা। তারপর যখন দেখবে মুঠো হয়ে যাচ্ছে বুঝবে ব্যাস ময়াম রেডি। তারপর এবার পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে মেখে ঢেকে রেখে দেবে, যেমন করে আটা ময়দা মাখি সেরকম করে। এবার প্যানের মধ্যে দেখো দু চামচ আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটা ছোটো সাইজের গোটা পেঁয়াজ ছিল সেটা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর এই যে একটা কাঁচা লঙ্কা আর এখানে একটা বিট আছে সেটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার আদা রসুনটা গ্রেট করে দিয়ে দিলাম। এরকম করে গ্রেট করে দিলে কিন্তু মুখে পড়ে তো স্বাদটা খুব সুন্দর লাগে। সেবার সুন্দরভাবে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটু মজে যাচ্ছে। তারপর যখন একটু নরম হয়ে যাবে, আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুটা দেখো হাত দিয়ে ভাঙছি, বুঝতেই পারছো কতটা সফটলি সেদ্ধ হয়ে গেছে, কোনো দানা দানা নেই। এবার আলুটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এবার স্বাদের জন্য অবশ্যই নুন আর হলুদ। আর তোমরা যদি মনে করো আরও কিছু মশলা দেবে দিতে পারো, আমি আর কিচ্ছু দিইনি। আর যখন মাখো মাখো হয়ে গেছে তখন একটু চিনি দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, খেতে কিন্তু খুব এমনি। এবার নামানোর পরে কী করেছি আমি, ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করেছি, মানে গরম অবস্থায় দিইনি, কারণ নামিয়ে নিয়ে দিলে সুন্দর লাগে। এইবার যে আটাটা মেখে রেখেছিলাম ময়দাটা, সেটাতে এরকম করে লেচি করে নিলাম, নিয়ে ওই পুরটা দিয়ে দিলাম। বিটের যে পুরটা বানালাম সেটা দিয়ে যেমন করে মাখাতে হয় গোল গোল করে এরকম করে লেচি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার মুখটা বন্ধ করে দিলাম। এবার বেলতে চাইলে বেলতেও পারো তোমরা, হাত দিয়েও কিন্তু এটাকে করতে পারো। তো আমি কি করেছি দেখো, যেহেতু মানে হাত দিয়ে একটু একটু অসুবিধা হতে পারে অনেকে, সেজন্য সামান্য হালকা প্রেস করেছি। দেখো বেলনা দিয়ে সামান্য হালকা করে একটু করে বেলে নিয়েছি সবগুলোতে, এরকম করে রেডি হয়ে গেল। এবার বিটের পুর তো অতগুলো লাগেনি, সবগুলো তো বেঁচে গেছে। এবার এগুলো দিয়েও ভাবলাম একটু চপ ভেজে নিই, কেন নষ্ট করবো বলো তো। তো প্রথমে এগুলোকে ভেজে নিলাম। যে এটাকে কি বলবে, কচুরি বলবে, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, সুন্দর ক্রিস্পি আর মুচমুচে। দেখছো কি সুন্দরভাবে ফুলে উঠছে। আমি কিন্তু খাবার সোডা দিইনি, কিচ্ছু দিইনি, তাতেই দেখো সুন্দরভাবে ফুলে উঠছে। এই ফাঁকে আমি কি করলাম, একটু বেসন আর চালের গুঁড়ো নুন দিয়ে জাস্ট মেখে নিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি, খাবার সোডা টোডা আমি কিছু ইউজ করিনি।
মেখে একটু রেখে দিলাম বেসনটাকে, একটু ফেটিয়ে রেখে দিলে খুব সুন্দর হয়। এইবার দেখো চপগুলোকে ভেজে নিচ্ছি। চপগুলো যা ফুলছে না, যা লোভনীয় হয়েছিল বন্ধুরা চপগুলো, কি বলবো, তোমরা নিজেরাই দেখো কতটা ফুলে উঠেছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ব্যাস রেডি হয়ে গেল আমাদের কচুরি আর চপ। সন্ধ্যাবেলায় একদম জমে যাবে খাবারটা, বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, সবাই খুব এনজয় করে খাবে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো কতটা মুচমুচে হয়েছে, ভেতরে কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়ে গেছে পুরোটা। তো এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও আশা করি খুব ভালো লাগবে।